এই মুহূর্তে সুকান্ত মজুমদারকে আক্রমণ ফিরহাদ হাকিমের। সুকান্ত মজুমদার বেশি মদ খান, বিতর্কিত মন্তব্য করলেন ফিরহাদ হাকিম, কিন্তু কেন? ইতিমধ্যে সরগরম হয়ে উঠল রাজ্য রাজনীতি। একেবারে কেন্দ্রীয় মন্ত্রীকে নিশানা করে বসলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র। এখানে কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছে সুকান্ত মজুমদার আর রাজ্যের মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, যিনি কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতিকে কার্যত মাতাল বলে উল্লেখ করলেন। আর এই মন্তব্য নিয়ে এখন বিস্তর বিতর্ক তৈরি হয়েছে। সাধারণতন্ত্র দিবসের ট্যাবলো প্রসঙ্গে সুকান্ত মজুমদারের বক্তব্য নিয়ে খোঁচা দিলেন ফিরহাদ, আর তা দিতে গিয়েই রেগে গিয়ে এমন মন্তব্য করলেন যা নিয়ে এখন চর্চা তুঙ্গে। এদিকে আগেও সুকান্ত মজুমদারের মন্তব্যের প্রেক্ষিতে খোঁচা দিয়েছিলেন ফিরহাদ হাকিম, কিন্তু তা নিয়ে তেমন বিতর্ক তৈরি হয়নি। কিন্তু এবার বিতর্ক তৈরি হয়েছে, কারণ রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী বলেন সুকান্ত মজুমদার বেশি মদ খান, তাই সব দিকে মদ দেখছেন। এভাবে সরাসরি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে নিশানা করার জেরে বিতর্ক বেঁধে গিয়েছে। সুকান্ত মজুমদার রাজ্য সরকারের উদ্যোগগুলি নিয়ে কটাক্ষ করেছিলেন, তখন বলেছিলেন নতুন বোতলে পুরনো মদ। এই মন্তব্যের প্রেক্ষিতেই পাল্টা দিলেন ফিরহাদ। অন্যদিকে কদিন আগে ছেলেকে হিন্দু বানানোর নিদান এবং বাড়িতে অস্ত্র রাখার মত দেওয়ার বিতর্ক তুঙ্গে উঠেছিল। সুকান্ত মজুমদার বলেছিলেন, ছেলেদের ডাক্তার, ইঞ্জিনিয়ার যা বানানোর বানান, কিন্তু আগে ভালো হিন্দু বানান, যে নিজের ধর্মের প্রতি সমর্পিত হবে। আর বাড়িতে একটা করে ধারালো অস্ত্র রাখুন। নিজের ধর্ম সংস্কৃতি রক্ষা করতে না পারলে ডাক্তার, ব্যারিস্টার যাই হোক, বাস্তবে অন্য কোথাও যেতে হবে তাকে। ধর্ম রক্ষায় একজোট হতে হবে, এলাকায় মন্দির তৈরি করুন। তারই পাল্টা ফিরহাদ হাকিমের বক্তব্য ছিল, প্রথমে আপনারা ভারতীয় তৈরি করুন, মানুষ তৈরি করুন, এই বার্তা আসা উচিত। আমরা ভারতের মানুষ বিশ্বাস করি সর্বধর্ম সমন্বয়। এছাড়া অতীতের এই মন্তব্য নিয়ে বিশেষ বিতর্ক তৈরি হয়নি, যা হয়েছিল সুকান্ত মজুমদারের মন্তব্য নিয়ে। এবার ফিরহাদ হাকিমের বক্তব্য, সুকান্ত মজুমদার নিজেও হয়তো মদ খান, তাই মদটাও ওনার বেশি প্রিয়। আমরা লক্ষ্মীর পুজো করি, মা বোনরা আমাদের লক্ষ্মী। ওনারা যে কালচারে বিশ্বাস করেন সেখানে মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা নেই। আমাদের বাংলায় বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্রের বাংলায় এই স্বাধীনতা আছে। উনি বিজেপিতে নিজের পায়ের তলায় মাটি পাচ্ছেন না, তাই এসব বলছেন। এটাকে বলে খেচো পাবলিসিটি। এদিকে সীমান্তে কাঁটাতার ইস্যুতে মমতাকে আক্রমণ শুভেন্দুর। বিএসএফের জন্য সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে জমি বরাদ্দ না করায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তার দাবি, মুখ্যমন্ত্রীর উদাসীনতা এবং রাজনৈতিক উদ্দেশ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুভেন্দুর অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রোহিঙ্গা ও মুসলিম অনুপ্রবেশকারীদের মাধ্যমে এক কোটি নতুন ভোটার তৈরি করেছেন, তাই বিএসএফের জন্য কাঁটাতারের জমি দেওয়া হচ্ছে না। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের দীর্ঘ দু হাজার দুশো কিলোমিটার সীমান্তের কথা উল্লেখ করে শুভেন্দু বলেন, এর মধ্যে প্রায় পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার অংশে এখনও পর্যন্ত কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হয়নি। এর প্রধান কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাধা সৃষ্টি। তিনি আরও দাবি করেন যে সীমান্ত সুরক্ষায় এই বেড়া অপরিহার্য, কিন্তু রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য সরকার এ বিষয়ে সহযোগিতা করছে না।
এই মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে উত্তাপ বাড়ছে। শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক প্রক্রিয়া জানানো না হলেও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে বড় ইস্যু হয়ে উঠতে পারে। সীমান্ত সুরক্ষা ও জাতীয় নিরাপত্তার মতো সংবেদনশীল বিষয়ের সঙ্গে রাজনীতির মিশ্রণ নিয়ে রাজ্যের রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছে।